আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় এখন অনেকটা সুস্থ। ওয়ালিমা খেয়ে আসার পর থেকে এত ঠান্ডা লেগেছে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেই সাহস হচ্ছিল না। আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন আমার কণ্ঠটা একদম বসে গিয়েছে, তো তার যার কারণে ভয়েস ওভারটা দিতে পারছি না আর দিতে পারছিলাম না, আর আপনাদের সাথেও শেয়ার করতে পারছি না। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে কেন ভিডিওটা আপলোড করছি না আমার নাতনির বিয়ের ভিডিওটা। তো আজকে আমার প্রিয় আপুরা চলে আসলাম আমার নাতনির বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা খুব এনজয় করবেন। এটা বিয়ের দিনের ব্লগ। বিয়ের দিনের আমরা চলে গিয়েছি ফেওনা একটা বিউটি স্যালনে। ওখানে আজকে আমরা বিয়ের সাজটা নিয়েছি। আমার বড় যা, ওর মেয়েরা, ওনার মেয়েরও গিয়েছে। তারপরে আমার মেয়ে দেখতে পাচ্ছেন, চারজনকে খুবই কিউট লাগছে মাশাআল্লাহ। তো আমরা সাজগুজ করার পরে একটু সেলফি নিলাম, কিছু ভিডিও ক্লিপস নিলাম, কিছু ছবি নিলাম। নেওয়ার পরে এখানে ওয়েট করছি। আমরা এখন আবার বাসায় যাব। বাসায় গিয়ে আপনাদের ভাইয়া আর বাচ্চাদেরকে নিয়ে তারপর আমরা ক্লাবে যাব। তো এই তো আমরা এখন বের হয়ে যাব। আর ওখান থেকে যাওয়ার পরে আপনাদের ভাইয়াদেরকে ভাইয়াকে আর বাচ্চাদেরকে সাথে নিয়ে চলে আসলাম ক্লাবে। আমাদের চিটাগংয়ের the king of Chittagong এই ভেন্যুতে আর কি আজকে বিয়েটা হবে। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজিয়েছে, বাইরের ডেকোরেশনটা এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, কি বলবো। যার কারণে আমার ছেলেকে বললাম, আমার বড় ছেলেও ভিডিও করেছে, ওকে বলেছে যে তুমি একটু ভিডিওগুলো নিয়ে নাও। আর অনেক আপুদের জিজ্ঞাসা থাকে যে ভিডিও ক্লাবটা পুরো দেখানোর জন্য, ক্লাবের ভেতরে বাইরে ডেকোরেশনটা আর কি, তো তার জন্য একটু দেখিয়ে দিয়েছি। তো এই তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি ক্লাবের ভেতরে। মাশাআল্লাহ ভেতরের ডেকোরেশনটা আরও বেশি চমৎকার ছিল। তো আমরা এখন এন্ট্রি করছি।
আসসালামু আলাইকুম।
এই কিউটি গুলাকে তুলি। মাশাআল্লাহ, সুন্দর লাগছে। Thank you. দেখি নিজু, ভাবি, ওয়ালাইকুম সালাম। জুয়েলের পরে।
এই তো আমাদের দুলামিও চলে এসেছে, আমার নাতি। ওর জন্য সবাই ওয়েট করছে এখানে, শালা শালিরা সবাই ওয়েট করছে ফুল নিয়ে। হ্যাঁ, সবাই বকশিস নিবে, অনেক বিরাট অঙ্কের একটা বকশিস নিবে এই মানে নিয়ে সবাই এখানে দাঁড়িয়ে আছে, কখন যে দুলাভাই এন্ট্রি করবে, কখন ফুল ছড়ানো হবে, হ্যাঁ, সব বকশিস নিবে সবাই দুলাভাইয়ের কাছ থেকে।
তো এখানে অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট নিয়ে আর কি বকশিস নিয়ে অনেক দর কষাকষির পরে তারপরে দুলাভাইকে এন্ট্রি করতে দিল ক্লাবের ভেতরে। এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে, এত এনজয়েবল একটা মোমেন্ট থাকে আসলে, সবাই এত এনজয় করে, এটা আমি কখনো মিস করি না। তো এই তো আমাদের দুলা সাহেবের এন্ট্রি হলো ক্লাবের ভেতরে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আমার নাতিকে, সবাই দোয়া করবেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to
তো এই তো আমাদের দুলা সাহেব সবার সাথে ফ্যামিলির আর কি দুলাভাই থাক আছে, কাজিনরা আছে, ফ্রেন্ডরা আছে, বোনদের নিয়ে সবাইকে নিয়ে কিছু ছবি নিচ্ছিল। তো আমিও এটা মিস করিনি, আমিও নিয়ে নিলাম। এত সুন্দর লাগছে সবাইকে, মাশাআল্লাহ এত কিউট লাগছে, সেটা বলার ভাষা নেই আর কি, সবাইকে ভালো লাগছে অনেক। তো এটা একটু নিয়ে নিলাম। আর এখানে ওর কাজিনরা আছে, ভাইয়ের বউয়েরা আছে, মানে মামাতো ভাইয়ের বউ আছে, কাজিনের, তারপরে ওর চাচাতো ভাইয়ের বউ আছে, সবাইকে নিয়ে কিন্তু আমাদের নাতি ছবি নিচ্ছিল। খুব সুন্দর একটা ফ্যামিলি বন্ডিং আর কি, আমার এত ভালো লেগেছে সবাইকে, সবার সাথে মিট করে আর কি খুব ভালো লেগেছে। খুব ভালো মানুষ সবাই আর কি। তো ক্লাবটা দেখতে পাচ্ছেন, পুরো ক্লাবটা একদম ভরে গিয়েছে, গেস্টরা সবাই চলে এসেছেন, দেখতে খুব ভালো লাগছে। সবার সাথে মিট করছি, সবার খোঁজ খবর নিচ্ছি, খাইছে মানে খেয়েছে কিনা, খুব ভালো লাগছে। এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আমি এটা একটু নিয়ে নিলাম। অনেক বড় একটা আয়োজন ছিল আসলে, আমার ভাগ্নেরা এত সুন্দর করে আয়োজন করেছে। এদিকে আমাদের লাল পরি চলে এসেছে, খুব সুন্দরভাবে ওর এন্ট্রিটাও হলো নাতি আসার পরে আর কি। বোনেরা সবাই নাচ করে একদম খুব সুন্দর মিউজিক চলছিল।
গানের তালে তালে এত সুন্দর করে নাচছিল ওরা। আর মিউজিকটা রাখতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু রাখতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমার নাতনিটা ডান্স করছিল। তো এই তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়ে আছে। আমাদের নাতি বসবে, নাত নাতনি বসবে, তারপরও বোনেরা বসবে, দুলাভাইরা বসবে, সবার জন্য এখানে আয়োজন করা হয়েছে। তো এখানে আর কিছু কমতি ছিল না, জামাইয়ের জন্য যা যা করতে হয় সব কিছুই কিন্তু এখানে করে রেখেছে আমাদের ভাগ্নেরা। হ্যাঁ, খুব সুন্দর আয়োজন দেখে খুব মনটা ভরে গেল আর কি। আর খাবারগুলো এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, সেটা আর বল মানে বলতে পারবো না, এত ভালো হয়েছে খাবারগুলো, এত মজা হয়েছে। তারপরে এখানে আবার বেয়াইদের বেআইনদের জন্য আয়োজন করা হয়েছে। তো এখানে যে বেয়াইরা বসবে, আমার ভাগ্নে, ভাগ্নের বেয়াইরা সবাই বসবেন। আর এ পাশের এখানে এটাই আয়োজন করা হয়েছে। আর অন্য পাশে বেআইনদের জন্য কিন্তু আয়োজন করা হয়েছে, অলরেডি ওনারা বসে গিয়েছেন। আর আমার নাতনির আর কি মামি শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি যারা যারা আছেন সবাইকে নিয়ে কিন্তু আমার ভাগ্নে বউয়েরা বসে গিয়েছে ডিনারটা নেওয়ার জন্য। অলরেডি আমরাও খেয়ে ফেলেছি, আমাদেরকে অনেক জোর করছিল ভাগ্নেরা বসার জন্য, আবার তো আমরা বসিনি।
Three. One two three ফাইলাম একটা বিড়ি।
এই তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আবারও কিছু ছবি নিচ্ছে সবাই বসে। আমার ভাগ্নের ফ্যামিলির আর কি চাচাতো বোনেরা আছে, চাচিরা আছেন, সবাই মিলে একসাথে ছবি নিচ্ছিল এখানে। খুবই সুন্দর লাগছে মাশাল্লাহ। এদিকে আমার ভাসুরের বড় বড় ভাসুরের আর কি মেয়েরও আছে, মেজো ভাসুরের মেয়েরা আছে, সবাইকে নিয়ে ছবি নিলাম। আমিও অনেক ছবি নিয়েছি, খুব ভালো লাগছে সবাইকে দেখে। আর এখানে আরও অনেক গেস্টরা আছেন, গেস্টদেরকে একটু নিলাম আপনাদের সাথে, মানে আমার নাতনির চাচি শাশুড়িরা আছেন, মামি শাশুড়িরা আছেন। মাশাআল্লাহ খুব সবাইকে খুব ভালো লাগছে সবার সাথে মিট করে আর কি। খুব ভালো মনের মানুষ সবাই, সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর এদিকে অনেক আয়োজন চলছে, আবার বিয়ানদেরকে মালা পরানো হবে, তারপরে আবার শালা শালিরা দুলাভাইকে মালা পরাবেন, আবার ওইখানে আবার বিরাট অঙ্কের একটা বকশিস নেবেন, এইগুলার প্রস্তুতি চলছে আবার স্টেজের ওইখানে। খুব ভালো লাগছে আসলে বিয়ের এই যে মুহূর্তগুলা এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর মুহূর্ত, সবাইকে এত ভালো লাগে তখন, মানে কি বলবো, প্রত্যেকটা ক্লিপস আসলে নিয়ে মনে হয় মানে আমার চ্যানেলে বা আমার পেজে এগুলা রেখে দিই স্মৃতি হিসেবে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মালা পরাবে এখন বিয়ান, বিয়ানদেরকে মালা অলরেডি পরানো শুরু হয়ে গিয়েছে, আর দুলাভাইকেও কিন্তু মালা পরাবে। আর আমার নাতনি অলরেডি, নাতনি নাতি দুজন দুজনকে মালা পরাবে। এখানে বিরাট অঙ্কের একটা আবার বকশিসও নেওয়া হয়েছে সবাইকে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দুজনকে, সবাই দোয়া করবেন আমার নাতনিটার জন্য। আর এখানে যে মালা পরানোর পরে দুলাভাইকে এখানে বিরাট অঙ্কের একটা বকশিস নিবে শালা শালিরা। তো অনেক দর কষাকষির পরে বিরাট অঙ্কের একটা বকশিস পেল শালা শালিরা। খুব মজা হয়েছে এখানে কিন্তু। আর মিউজিক চলছিল সেজন্য আমি এই যে ওদের এগুলো রাখতে পারছিলাম না, তো মিউজিকটা অফ করে দিয়ে তারপর আমি এগুলো রেখেছি। এত ভালো লাগছিল আমার।
তো এই তো দেখতে পেয়েছেন সবাই কত মজা করেছে, কত আনন্দ করছি আমরা। তো বিদায়ের একটা সময় চলে এসেছে, আসলে কন্যার বিদায় বেলা চলে এসেছে খুব কাছে। বাবা মায়ের অতি আদরে বেড়ে ওঠা প্রতিটি মেয়ে হয়তো নিজেকে এই সময়ে ভাবতে পারে না। কিছু শুরুর জন্য কিছু শেষ হওয়া জরুরি। ঠিক যেমন বাবা মায়ের কাছের অর্ধ বিরতি দিয়ে শুরু হয় নতুন জীবনের অধ্যায়ের সূচনা। তো সবাই কাছে আমি দোয়া চাচ্ছি আমার নাতি নাতনিটার জন্য, সবাই দোয়া করবেন। তো আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আজকের মতো এখান থেকে সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করছি, আর আমার নাতনিটার জন্য দোয়া করবেন। ও নতুন জীবনে পথ চলা যেন খুবই সুন্দর হয়, সুখের হয়। সবার কাছে আমি এই দোয়াটা চাচ্ছি। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।